যেহেতু ভাই শীত পড়ে গেছে ভাই শীতের জন্য কি অফার থাকতেছে শীত এবং বিজয় দিবসের উপলক্ষে ভাই ইনশাল্লাহ থাকবে ভাই অফার থাকবে তাই তো আসলে তাই তো

আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকাটা কন্ডিশনে থাকবে টাকা অ্যাডভান্স নিতে পারব করে পুরো ভিডিওটা দেখবেন পুরো ভিডিও দেখতে হবে জি ভাই অবশ্যই শুরু থেকে দেখছেন আজকে ভাই শুরুতে থাকছে ভাই 10 পিস 1400 টাকা ভাই 10 পিস 1400 টাকা ভাই 3 পিস ভাই আমি দেখাই ভাই 3 পিস ভাই 100% ভাই 3 পিস হবে ভাই এই যে 3 পিস গুলো খুলে খুলে দেখাই দিচ্ছি ভাই এটা হচ্ছে দশ পিস এই যে ভাই দশ পিস চোদ্দশো টাকা ভাই দশ পিস চোদ্দ টাকা চোদ্দশো টাকা ভাই জি ঠিক ভাই এটা ভাই অন্য সবকিছু হবে ভাই এই যে ভাই অন্যটাও আছে ভাই সম্পূর্ণ থ্রি পিস ভাই ঠিক আছে ভাই দশ পিস চোদ্দশো টাকা দশ পিস চোদ্দ দশ পিস চোদ্দশো টাকা এরপর থাকছে ভাই এই যে ভাই দশ পিস টাকা থেকে রঙের গারান্টি থাকবে ভাই দশ পিস দুই হাজার টাকা দশ পিস দশ পিস দুই হাজার টাকা ভাই এরপর থাকছে ভাই জয়পুরি লোন থ্রি পিস ভাই কি বলেন ভাই জয়পুরি লোন থ্রি পিস দশ পিস মাত্র টাকা ভাই কি ভাই দশ পিস মাত্র টাকা পিস

আমরা মাল দেখাই দিব ভাই 10 পিস 2800 টাকা জয়পুরি 3 পিস ভাই মিনিমাম কত হাজার টাকা মাল ভাই মিনিমাম 3000 টাকা মাল নিলে আমরা কুরিয়ার করে থাকব ভাই এই যে ভাই ইন্ডিয়ান কালামকারি 3 পিস ইন্ডিয়ান কালামকারি ইন্ডিয়ান 3 পিস ভাই একদম ফ্রি সাইজ পুরো পাঁচ হাত নামাজ না হবে ভাই নামাজ জন্য একদম ফ্রি সাইজ ভাই এই যে ভাই দেখেন মাশাআল্লাহ জামাগুলো দেখেন একদম ফ্রি সাইজ রং কস গ্যারান্টি ভাই রং কস গ্যারান্টি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই ভাই আমাদের থ্রি পিস গুলার পর্যন্ত এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে ভাই এক বছর বিক্রি না হলে চেঞ্জ করে নিতে পারবেন ভাই এক চেঞ্জ করার সুযোগ আছে ভাই এক চেঞ্জ সুযোগ থাকবে ভাই এটা থাকছে ভাই 10 পিস মাত্র 4500 টাকা ভাই 10 পিস 10 পিস মাত্র 4500 টাকা ভাই ইতিহাসের ভাই প্রথম ভাই আমরা দিচ্ছি ভাই কালামকারী থ্রি পিস মাত্র 10 পিস 4500 টাকা এই যে ভাই কালামকারীর মধ্যে আরো একটা ডিজাইন ভাই প্রত্যেকটার হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই ভিডিও কল দিয়ে ডিজাইন করে শেষ ভাই আমরা ডিজাইন প্রচুর ডিজাইন আছে ভাই ডিজাইনের শেষ ভাই এই যে দেখেন ইনশাআল্লাহ দেখেন পুরো পাঁচ হাত নামাজি ও না আর এক সাইজের মধ্যে পাচ্ছেন একদম ফ্রি সাইজ ভাই বোটা থেকে চিকুন লম্বা থেকে হাঁটা সবাই পড়তে পারবে ভাই সবাই পড়তে পারবে সবাই পড়তে পারবে এইটাও থাকছে ভাই 10 পিস 4500 টাকা ভাই 10 পিস 4500 10 পিস 4500 টাকা ভাই এই যে ভাই এরপর আসছে ভাই ইন্ডিয়ান প্যাডেল থ্রি নিয়ে ইন্ডিয়ান প্যাডেল প্যাডেল থ্রি ভাই প্যাডেলস প্যাডেলস এর মধ্যে থাকবে ভাই এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই এই হবে না ভাই একদম পিওর সুতি ভাই পুরো বাসাত নামাজি ওন্না হবে ভাই পিওর সুতি একদম পিওর সুতি ভাই 10 পিস থাকছে ভাই মাত্র 4600 টাকা ভাই কি বলেন ভাই মাত্র 4600 টাকা ভাই 460 টাকা থ্রি পিস ভাই 10 টাকা লাভে ভাই থ্রি পিস দিচ্ছি ভাই আমরাই প্রথম ভাই এই যে ভাই প্যাটার্নস এর মধ্যে আরো একটা ডিজাইন দেখাচ্ছি ভাই প্রচুর ডিজাইন আছে আপনার ভিউয়ারসরা ভিডিও কল দিলে আমরা সরাসরি মালগুলো দেখায় দিব ইনশাআল্লাহ এই যে ভাই ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাই প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ চারটা করে কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ ভাই উনা কয় আছে পুরো পাঁচ হাত নামাজ জন্য হবে ভাই পাঁচ হাত পাঁচ হাত নামাজ জন্য হবে আর এক সালোয়ার কাভার থাকবে ভাই এটা থাকবে ভাই 10 পিস 4400 টাকা ভাই 10 পিস 4400 পিস 4400 টাকা ভাই এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট 3 পিস পাকিস্তান পাকিস্তানি ডিজিটাল ভাই প্রত্যেকটা জামাতে নাম কো সবকিছু লেখা থাকবে ভাই পাকিস্তানের ডিজিটাল প্রিন্ট 3 পিস প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে এই দেখেন লাল পিন একদম সাইজটা দেখেন দর্শক বিশাল বড় সাইজ দেখো ভাই ভাই যে কোনো সস্তার সবাই পড়তে পারবে ভাই এই যে ভাই এটা ফিল্ম ওর দেখেন আপনি সবকিছু আপনার ভিউয়ার্স কে দেখায় দেন পাকিস্তানের ডিজিটাল কালার কালেকশন লেখা আছে ভাই এটা থাকছে ভাই 10 পিস মাত্র 5000 টাকা ভাই কি বলেন ভাই 10 পিস মাত্র 5000 টাকা ভাই 6000 টাকার প্যাকেজ আছে 3 পিস ভাই 10 পিস 5000 টাকা 5000 টাকা দিচ্ছেন ভাই 5000 টাকা দিচ্ছি ভাই এই যে ভাই ইন্ডিয়ান ভাই এই যে দেখেন ভাই আই আইবিশন টেক্সের 3 পিস বিশন টেক্সের 3 পিস ভাই অনেকেই 3 পিস গুলো চায়

আটচল্লিশ টাকা হবে এই যে ভাই বাটিক একটা ডিজাইন এ ভাই একবারে গরমের শেষে শীতের শুরুতে ভাই বাটিক ডিজাইন আমি আপনাকে দেখাই দিচ্ছি বাটিকের মধ্যে কি বাটিক প্রিন্ট ভাই একদম ইউনিক একটা ভাই ভাই এটাও থাকছে ভাই দশ পিস বা আটচল্লিশ আটচল্লিশশো টাকা ভাই চারশো আশি টাকা পার পিস পিস বা ছয় থেকে সাড়ে টাকা বিক্রি করতে পারবে অনেসে ভাই পুরো অন্য হবে বিক্রি করতে পারবে ভাই

জি ভাই একদম জমজমের প্রত্যেকটা মালে লগো থাকবে সবকিছু থাকবে ভাই এটা থাকছে ভাই দশ পিস সাত হাজার পাঁচশো টাকা পিস সাত টাকা ভাই জি ভাই এই জি ভাই মালহাট বাম্পার কালেকশন মালহার মালহাট বাম্পার কালেকশন ভাই কারিজ মালহাট এর মধ্যে আছে

অনেক আপুরা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই এই যে ভাই এটা অল ওভার সিকোয়েন্স এর কাছে অল ওভার সামনে পিছনে হাতা সহ অল ওভার সিকোয়েন্স থাকবে একদম পুরো পাঁচা দিন আমার জীবন না হবে পুরো গোনাটাই সিকোয়েন্স এর কাজ করা ভাই এটা থাকছে ভাই 10 পিস মাত্র 10000 টাকা ভাই কি বলেন 10 পিস মাত্র 10000 টাকা পার পিস 30 পিস 16 থেকে 1700 টাকা বিক্রি করতে পারবেন তাই নাকি ভাই জি ভাই এরপর ভাই আসছি ভাই বুটিক কালেকশন নিয়ে ভাই বুটিক এর মধ্যে মধ্যে ভাই পার্টেক এর এক বা আর্টেক্স বুটিক আর্টেক্স এর মধ্যে আর্টেক্স বুটিক মধ্যে ভাই সাদা বাহার 30 পিস সাদা বাহারের মধ্যে সাদা বাহারের মধ্যে ভাই

যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা স্টক করতে পারেন ভাই এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই গর্জিস ভাবে কাজ করা ভাই ওন্নাটা খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের হবে এই ডিসেম্বরের মধ্যে যে ফ্রি নিলে কিন্তু অফার পাচ্ছে ভাই অফার পাচ্ছে ভাই অবশ্যই ভাই পাচ্ছে ভাই এগুলো থাকছে ভাই 10 পিস 8000 টাকা 10 পিস 8000 10 পিস 8000 টাকা ভাই এই যে ভাই আর্টেক বুটিকস এর মধ্যে আরো একটা ডিজাইন আছে প্রচুর ডিজাইন ভাই আমাদের প্রচুর ডিজাইন আছে ভাই ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্স এর কল দিলে আমরা মালগুলো ইনশাআল্লাহ ভিডিও কলে দেখাই দিতে পারবো ভাই এই যে ভাই জানেন কত সুন্দর কাজ করা বুটিকস এর একদম বুটিকস এর কাজ করা বুটিকস কাজ করা ভাই

কাজ করা ভাই এটার মধ্যে প্রচুর অফার চলছে ভাই বিজয় উপলক্ষে অফার চলতেছে ভাই তাই নাকি ভাই জি ভাই 10 পিস মাত্র 4000 টাকা ভাই কি বলতেছ 10 পিস মাত্র 4000 টাকা ভাই ওটা কোন জিনিস কাজ করা মাত্র 4000 মাত্র 4000 টাকা দেখেন জি ভাই মাত্র 400 টাকা 400 টাকা পার পিস ভাই এটা অফারে চলছে ভাই অফারে চলছে জানি দ্রুত যোগাযোগ করবেন জি ভাই দ্রুত যোগাযোগ করবেন ভাই ভাই এসি কটনের মধ্যে আকর্ষণীয় ইন্ডিয়ান কিছু কালেকশন আছে ভাই এসি কটন এসি কটনের মধ্যে জি ভাই কাজ করার মধ্যে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন

মায়াশরী সিল্ক ভাই মায়াশরী তো শোনা আমি অনেকে চিনি ভাই তো শোনা সিল্কের মধ্যে একটা সিল্ক ভাই জি ফার্মাক্স একটা জামা ভাই

পাকিস্তানি আলিজা ভাই পাকিস্তান আলিজা একদম লেটেস্ট 2024 এর নভেম্বরে ভার্সন ভাই এটা নভেম্বরে ভার্সন ডিসেম্বরে এটা আমাদের হাতে আসছে ভাই 마শাআল্লাহ জি ভাই এটা থাকছে ভাই 10 পিস 14500 টাকা ভাই 10 পিস 10 পিস 14500 টাকা এক পিস বিক্র 1000 থেকে 2000 টাকার উপরে ভাই তাই নাকি ভাই পাকিস্তানি জর্জট জি পাকিস্তানি আলিজা ভাই এটা আলিজা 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 ভাই জি ভাই আলিজা জর্জট আদেশের নাকি ভাই এটা থাকছে ভাই 10 পিস 1450 10 পিস 14500 দ্যাট ভাই দেখেন এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে যারা পেটি পেটি নিতে চান দেখেন পেটি কিন্তু ইউজ পরিমাণ পেটি রয়েছে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করুন বাইদের সাথে যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলাতে এগুলো পাইকে নিয়ে পাইকের বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো ভাই সর্বশেষ ঠিকানা বলে দাও আবারো বলতেছি বা আমাদের ঠিকানাটা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নানগঞ্জ গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলায় ২৮ নম্বর দোকান আরহাম থ্রি পিস